Hello guys, welcome back to my channel Moumita ব্লগে অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজ একটা সকাল নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে আবারও আড্ডা দিতে। আড্ডা বলতে কি, ব্লগের মাধ্যমে সব কিছু দেখানো, সব কিছু শেয়ার করা, সেটাই হচ্ছে আমাদের ডেলি ব্লগ, তাই না? তো ডেলি ব্লগের মধ্যে অনেক কিছু থাকে, কেউ দেখায় রান্নাবান্না, কেউ দেখায় বিয়ে, আর কুকিং চ্যানেল সেটা তো একটা আলাদা ব্যাপার। তো আজকে চলে এসেছি ছোটো জায়ের বাড়িতে। ওদের বাড়ির একদম পাশে, মানে একদম ঘরের চালের ওপরে যাকে বলে, একটা মানে খুবই বড় আম গাছ ছিল। সেই আম গাছের ডাল পড়ে মানে পড়ে তো ওদের প্রচণ্ড ভয় লাগে যে গাছের ডাল কখন ঘরের ওপর পড়ে আর মানুষের ক্ষতি হয়ে যায়। তার জন্য যাই হোক আম গাছটাকে যাদের আম গাছ তাদেরকে বলা হয়েছিল, তো তারাও আম গাছটা যাই হোক বিক্রি করে দিল। তো ভালো হলো, সেই বিপদটা আর থাকলো না, বিপদটা পাশ থেকে চলে গেল। তো তারপরে ছোটো যা বললো সকালবেলায় চা খেয়ে যেতে, কারণ সকালবেলাটায় এখন খুবই কম যাওয়া হয়। মা যেহেতু এই বাড়িতে থাকে, আগে তো এই বাড়িতে থাকতো জানো তো, আর এখন আমাদের সঙ্গে আমাদের বাড়িতে থাকে, ভালো তো লাগে, কারণ আগে যখন থাকতো না তখনই বরঞ্চ ভালো লাগতো না। তো তারপরে চলে গেছিলাম বাড়িতে। বাড়িতে গিয়ে রান্না বান্না, বাসন মাজা, ঘরের সমস্ত কাজ সেরে চলে আসলাম মানে ছোটো যার বাড়িতে। তো ও মাংস খেতে দিল। তারপরে আবারও চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে স্নান ধান করে মেয়েকে ঘুম পাড়াতে বসে গেছি। মেয়েকে খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে, আমাদের দুপুরের খাওয়াও কমপ্লিট হয়ে গেছে। তো খাওয়া দাওয়ার পরে বাসন টাসন আর মাজা হয়েছিল না, সেগুলো তো পড়েই ছিল। সেগুলো মাজার জন্য আমাকে যেতে হবে এখন নিচে। আর আমি এগুলো এক জায়গায় করে গুছিয়ে নিলাম, এগুলো নিয়ে চলে যাব নিচে, তারপরে বাসন মাজবো। তো আমাদের বাড়ির পাশে একটা ছেলে বিয়ে করে এনেছে, তো আমি ভাবলাম বউটাকে দেখে আসি, কারণ প্রেম করে বিয়ে করে আনার পরে দেখবে যারা প্রেম করে বা পালিয়ে আসে তাদেরকে দেখতে যাওয়ার একটা আলাদা ইন্টারেস্ট থাকে। যাই হোক, বাড়ির পাশে এত কাদা, গিয়ে দেখছি মানে হেঁট্টো বলতে গেলেই চলে। তো সেখান দিয়ে আর আমরা গেলাম না, বাড়ি ফিরে ব্যাক করে চলে আসলাম। তো তারপরে ঢুকে পড়লাম রান্নাঘরে, কারণ রান্নাঘরটাও তো পরিষ্কার হয়নি, যেহেতু বাসন কুসন আজকে মানে ধুতেই যাইনি আমি। উপরে এসে সোজা শুয়ে পড়েছিলাম, কারণ একটু ভালো লাগছিল না যে নিচে গিয়ে কাজ করি। আর দুপুরবেলাটা কী বলতো, দুপুরবেলা একটু শুলে বেশ ভালো লাগে। ছেলেপিলেকে ঘুম পাড়াতে গিয়ে দেখবে নিজের ঘুম আগে পেয়ে যায়, ওরা যদি একটু লেট করে মনে হয় আমিই ঘুমিয়ে পড়ি। যাই হোক, বাসনগুলোকে মেজে নিচ্ছি। তো হাঁড়িটা মাজতে এখানে একটু অসুবিধা হয় বড় হাঁড়ি হলে, তো যাই হোক এটা তো ছোটো সাইজের হাঁড়ি, অতটা অসুবিধা হচ্ছিলো না। ছোটো বলতে খুব ছোটো না, 1 কেজি চালের হাঁড়ি। তো তারপরে ওটাকে মেজে আগে বের করে দিলাম, কারণ থালাগুলো না হলে মাজা যাবে না হাঁড়ি থাকলে। তো ছোটো যাও আমাদের বাড়িতে এসেছিলো বিকালবেলা, আর ও আসলে বেশ ভালোই লাগে। সব থেকে বড় কথা কি, ও আসলে বেশ গল্প হয় একটু, বা আমি গেলাম আড্ডা মারলাম, সেটাই বেশি ভালো লাগে, তাই না? যায় যায় মিল থাকলে কার না ভালো লাগে। আর আগেকার মানুষরা তো এক সংসারে একভাবে থাকতো, কিন্তু এখন আর সেভাবে থাকে কই? একসঙ্গে খাওয়া হয় না, কিন্তু মনের মিলটা রয়ে গেছে যাই হোক আমাদের মধ্যে। আর খাওয়া দাওয়া সেটাই বা কম কিসের। আমি রাঁধলে ও আমাকে দেয়, মানে আমি রাঁধলে ওকে দিই, ও আমাকে দেয় ও রাঁধলে। এটাই তো একটা মনের মিল, তাই না? এর থেকে বড় কিছু আর কি। আলাদা হয়েও যে আমাদের এইটুকু সম্পর্ক বেঁচে আছে, এটাই অনেক। তো যাই হোক, এখনকার দিনে সেই সম্পর্কটুকু হয়তো থাকে না। মানুষ দেখবে আপনের থেকে পরকে বেশি ভালোবাসে, কিন্তু আমরা দুই যা সেরকম পাড়ায় বেরোই না বলতে গেলে চলে। দুজনা দুজনার মানে একটু বেশ গল্প করতে ভালোবাসি, এদিক ওদিক কম যাই, কারণ পাড়ায় যাওয়া মানে সেই কূটনীতি, মানে বাড়ির এ কথা ও কথা বেরিয়ে আসে, তাই না? তো তার থেকে বাড়ি বসে নিজেদের মধ্যে গল্প করাটা অনেক বেশি শ্রেয় আর কি, আমার মনে হয়। তো তারপরে বাসন টাসন মাজা কমপ্লিট হয়ে গেল, গ্যাস ট্যাস মুছে নিলাম। আর এবার রান্নাঘরে এঁটোটাও পেরে নেবো, আর রান্নাঘরটাকে এক পাকে একটু গুছিয়ে নেবো, কারণ রান্নাঘরটা না গোছালে না ভালো লাগে না। আর এই কিছুদিন হলো আমার রান্নাঘরে যেহেতু জায়গাটা একটু বেড়েছে, কিন্তু রান্নাঘরের শানটা আমার একদমই ভালো না। তোমাদের দাদাভাইকে কতদিন ধরে বলছি রান্নাঘরটাকে আমাকে একটুখানি মানে গুছিয়ে দাও, শানটা কমপ্লিট করে দাও, আর একটু হালকা করে যদি পাতলা করে একটু ছাদ ঢেলে দিত খুব ভালো হতো। টালির ঘরে প্রচণ্ড নোংরা পড়ে, এছাড়া আর কিছুই না। আর ভয়ও লাগে, পেছনে একটু মানে নোংরা টাইপের আছে তো, তো মনে হয় যেন পোকামাকড় যদি ঘরে চলে আসে। আর ইঁদুরেও কতগুলো ইঁদুরে আমাদের রান্নাঘরে গর্ত করেছে, কারণ শানটা যেহেতু ভালো না বললাম। আর বর্ষা হলেই শান রসে, সে মানে পা দেওয়া যায় না রান্নাঘরে, এত অসুবিধা হয়। কপালে না থাকলে কিছুই হয় না যাকে বলে। একটা খুবই খারাপ ঘটনা আমাদের সঙ্গে ঘটেছে, তো সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি না। অনেকে পার্সোনাল সব কিছু শেয়ার করে, কিন্তু আমার ভালো লাগে না খারাপ জিনিসগুলো দেখাতে। যেটুকু পারি ভালো জিনিস দেখানোর চেষ্টা করি, কারণ খারাপ জিনিস দেখানো মানে সেই প্রভাবটাও কিন্তু অনেকের ওপর পড়ে। একটা খারাপ জিনিস দেখে কিন্তু আরও 10টা মানুষ ওই খারাপটা শেখে। ওর জন্য ইচ্ছা করে না যে খারাপটাকে তুলে ধরবো, যেটুকু পারি আমাদের ভালো মোমেন্ট, ভালো মুহূর্তগুলো আমরা দেখানোর চেষ্টা করি একসঙ্গে। এই যে, আর এটা কিন্তু সত্যি কথা যে যখনই আমার মাথা হাসলাতে ভালো লাগে না, আমার ছোটো জার কাছে চলে যাই, ও কিন্তু নিশ্চিন্তে মাথাটা হাসতে দেয়। ও কিন্তু কোনোদিন বলে না যে না হাসতে দেবো না। ও যদি ঘুমিয়েও থাকে, আমি যদি ডেকে দিই আমার মাথাটা হাসতে দাও, ও হাসতে দেয়। আর আমার এই একটা স্বভাব খুব খারাপ, কেউ যদি আমার মাথা হাসতে দেয় আমার দারুণ লাগে, মনে হয় না নিজে আর মাথা হাসাবো। আর তেল দিয়ে দেওয়া, ওফো, তেল যখন দেবে তখন তো মনে হয় পুরো ঘুমিয়েই পড়ি। তো যাই হোক, ও তেল দিচ্ছিল, আর আমার শাশুড়ি মা বলছিল আমার মাথায়ও তুমি হচ্ছে কিনা তেল দিয়ে হাসতে দেবে। তো আমি বলছি হ্যাঁ, আগে আমি দিয়ে নিই, তারপরে তুমি দিও। তো যাই হোক, এই নিয়ে আর কি হাসাহাসি হচ্ছিলো। আমি বলছি হ্যাঁ, তুমি তো আমার দলেরই লোক, কারণ আমার শাশুড়ি মাও তাই, ওনারও মাথা আঁচড়ে দিলেই ভালো হয়, কারণ সারাদিন কাজকর্মের পরে দেখবে একটু রিল্যাক্সের প্রয়োজন পড়ে। রিল্যাক্সটা কি, মাথার চুলে যদি কেউ ম্যাসাজ দিয়ে দেয় তার থেকে বড় রিল্যাক্স আর কিছু হয়? তো যাই হোক,
আগে আমাকে বন বাদর লাগছিল, এখন আর লাগছে না, কারণ আমার চুলটা বেঁধে দিয়েছে। আর আমার চুল কুকড়ানো, আর মানে শ্যাম্পু করলে কত ফুলে যায় বুঝতেই পারছো, দেখে তো মানে আগে দেখেছো। তো যাই হোক, এখন মনে হচ্ছে একটু ভদ্র ভদ্র, জঙ্গলির থেকে একটু কম লাগছে। তো চলো, আজকে ভিডিওটা আর বেশি বড় করবো না, তো আজকের মতো ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আর এই যে এটা হচ্ছে আমার শত্রু, শত্রুর সঙ্গে একটু মিল রাখা ভালো।
তারপরে আমি চলে এসেছি রাতের রান্না কমপ্লিট করে। রাতে আর কি রাঁধলাম বলো? রাতে রাঁধলাম আলু সিদ্ধ আর পটল সিদ্ধ, কারণ মাছের ঝোল তো ছিলই, ওর জন্য আর করিনি। আর পেঁয়াজ একটু কাঁচা লঙ্কা ভেজে নিয়েছি। আলু সিদ্ধর সঙ্গে মাখলে যা লাগে কি বলবো, যারা খাও তারা এর মর্মটা খুব ভালো বুঝবে আর কি। আর তোমাদের দাদাভাইয়ের জন্য মাছের ঝোল আছে, ও আবার ঝোল ছাড়া খেতে পারে না, আর ওর জন্য একটু পটল সিদ্ধ দিয়েছিলাম, কারণ ও পটল সিদ্ধটা ভালোবাসে। আর ঘি তো তার সঙ্গে আছে। আমি তো আলু সিদ্ধ আর ঘি দিয়ে খাবো। রাতের বেলায় কোনো মাছের ঝোল বা এরকম কিছু আমার ভালো লাগে না ঠিক। ভালো লাগে বড় মাছ হলে ভালো লাগে, ছোটো চুনোচানা মাছ আমি সত্যিই খেতে ভালোবাসি না বলতে গেলেই চলে। তো তারপরে আলু সেদ্ধটাকে মেখে নিলাম। আর আমার ছেলেকে খাইয়ে দিতে হবে, এখন মেয়েকে খাইয়ে দিচ্ছি, তারপর ছেলেকে খাইয়ে দেবো। খাইয়ে দেওয়ার পালাটা সংসারে আর শেষ হবে না। মায়েদের যে কবে ছুটি, মায়েদের ছুটি আদেও নেই। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি।